আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা মুরগির বাচ্চা আছে। আপনার যাবে হচ্ছে ময়মনসিংহ থেকে রিসিভ করবে জাহিদ ভাই। তা ভাই হচ্ছে গতকালকে সন্ধ্যায় আসলে পেমেন্ট করছিল, আর আজকে 9টায় গাড়ি। তো এটা আমার যশোর একদম পালবাড়ি মোড় থেকে, যারা চেনেন কম বেশি পালবাড়ি মোড় থেকে উঠাইতে হবে, মানে যশোর শহর থেকেও বেশ খানিকটা ভিতরে যায়। তো এখন আসলে 7:30টার মতো বাজে। তো আমি এখন আস্তে আস্তে বেরোবো, কারণ আমার যাইতে সময় লাগবে প্রায় 1 ঘন্টা। তো আপনারা যারা আসলে ময়মনসিংহ থেকে নিতে চান এবং সারা বাংলাদেশ থেকেও যারা নিতে চান, যে কোনো জায়গা থেকে আমরা পরিবহনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার এই ভাইয়া চলো একদম ইসে থেকে রিসিভ করবে, ময়মনসিংহ থেকে রিসিভ করবে। আর এটা হচ্ছে হলো 1.5 মাস বয়সের বাচ্চা, এখানে ফিমেল এবং মেল পুরো চেনা যাচ্ছে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের হচ্ছে হলো খুব রিকোয়েস্টের পরে আমরা 15 পিস ডেলিভারি দিতে চাই না, তারপরে ভাইয়ের রিকোয়েস্টের জন্য 15 পিস ডেলিভারি দেওয়া। এখানে 15 পিস বাচ্চা আছে, আপনার 1.5 মাস বয়স। এখানে 13 পিস ফিমেল আছে আর 3 পিস মোরগ আছে। তা আপনাদের যাদের আসলে লাগবে তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু আগে করতে হবে। যেরকম জিহাদ ভাই আসতে পারবেন না ময়মনসিংহ থেকে, আমার এখানে আমরা মাল পাঠিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে পেমেন্ট অবশ্যই সারা বাংলাদেশ থেকে যেখান থেকে নেন, যদি না আসতে পারেন তাহলে কিন্তু পেমেন্ট আগে করে দিতে হবে। আর যারা আসতে পারবেন তারা পেমেন্ট করে এসে পেমেন্ট করে বাচ্চা নিয়ে যেতে পারবেন। আর আমাদের কাছে পাবেন একদিন থেকে শুরু করে 1 মাস পর্যন্ত, 1.5 মাস পর্যন্ত যে কোনো ধরনের বড় মুরগি হোক, ছোটো মুরগি হোক, আর যে কোনো মুরগির বাচ্চা, টাইগার, কাদারনাথ, হাইব্রিড গলাচিলা, যে কোনো মুরগির বাচ্চা আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর আমার ঠিকানাটা হচ্ছে হলো যশোর বসুন্দিয়া। তাই একটা শীতকাল বলে আসলে প্যাকেটগুলো সুন্দর করতে হয়, উপরে দিয়ে দেওয়া লাগে। দেখেন সাইডেও আমি দিয়ে দিচ্ছি সুন্দর করে, যাতে বাতাস না লাগে আর বাচ্চা ঠান্ডা না লাগে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।